আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা আজকে বিশেষ একটা কাজে বেরিয়েছি। তো অনেক ঘোরাঘুরি করার পর ক্ষুধা লেগে গেছে অনেক। তো চলে আসলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিতরে এসে আমরা খিচুড়ি অর্ডার করেছি। এখানকার খিচুড়িটা খুবই মজার। তো খিচুড়িতে দেওয়া হয় গরুর মাংস, বুট। তো সরিষার তেলের খিচুড়ি তো খুবই মজার হয়। তো দেখতে পাচ্ছেন, দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতর। তো রেস্টুরেন্টের ভিতরটা কিন্তু অনেক সুন্দর। তো কিছুটা সামান্য কিছু video করে নিলাম। তো কি রেস্টুরেন্টের ভিতরটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তো আশা করি অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, আজকের video টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর একটি লাইক দিয়ে সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমাদের video. যাই হোক, এখন আমরা খিচুড়িটা খাবো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।